তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর এখান থেকে কিন্তু বাড়ি যাবো না, ডাইরেক্ট আমি যাবো বাবুকে নিয়ে doctor এর কাছে। বাবু ঠান্ডা জ্বর এসছে, তো আগে ওকে নিয়ে doctor এর কাছে যাবো। তো এই যে আমি sari পরেছিলাম, এই শাড়িটা কিন্তু আমি আমার মা আমার যাকে দিয়েছিল।
দুটো আড়াইটের দিকে রাত, তখন দুটো আড়াইটে বাজে, তখন আমি ঘুম থেকে উঠে, আমি ঘুম তো আসছে না, শুয়েছিলাম, তো উঠে আমি কি করবো কি করবো
ঝাড় দিলাম, দিয়ে গুছালাম, দিয়ে তারপরে একটু বসলাম। এই যে দেখো ঘরটা মুছে তারপরে বসলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি কি বলবো, আমি না ভালো নেই জানো তো, অসুস্থ মাকে দেখতে এসে আমি নিজেই অসুস্থ হয়ে গেছি। তো পরশু দিনকে এসেছিলাম, তো আজকে বাড়ি চলে যাব। এসে আমার ঠান্ডা জ্বর শুরু হয়ে গেছে, কালকে সারা রাত ঘুমোতে পারিনি। তুই কি দেখছিস রে? তো আমার ভাই যাবার দিকে তাকিয়ে আছে। তো সারা রাত কালকে ঘুমাতে পারিনি, এত ঠান্ডা লেগেছে। কথা শুনে জানি না বুঝতে পারছো কি না, চোখ মুখ দেখে সত্যি ভীষণ ঠান্ডা লেগেছিল। আর এই কিছুদিন আগে ঠান্ডা জ্বর থেকে উঠলাম, তারপর আবার ঠান্ডা জ্বর লেগে গেছে, কথা বলতে পারছি না। আবার এইখানটাতে মানে ঢোক গিলে না ব্যথা লাগছে। ঠিক কি বলবো, অসুস্থ মানুষকে দেখতে এসে নিজেই অসুস্থ হয়ে গেছি মাকে দেখতে এসে। তা তারপরে আবার শ্বশুর না আসবে আজকে, আমি বাড়িতে আজকে বাড়িতে যাবো, বাবুজনকে আবার doctor এর কাছে নিয়ে যেতে হবে, নাহলে ওরও ঠান্ডা লেগে যাবে। যেদিনকে doctor এর কাছে নিয়ে যাওয়ার কথা ছিল সেদিনকে মা পড়ে গেছিলো, সেখানে চলে এসেছিলাম। আর ওকে না doctor এর কাছে নিয়ে যাওয়া হয়নি। তো বাড়িতে যাবো আজকে বুধবার, তা আজকে doctor বসবে, আজকে নিয়ে যাব। আর শ্বশুর আসছে মাকে দেখতে, তো ভাবলাম যে একবারেই চলে যাব, একসঙ্গেই চলে যাব তাহলে আসতে যতক্ষণ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পরে আবার কথা হচ্ছে, আমার কথা বলতে পারছি না জানো তো, নাক মাক পুরো এঁটে আসছে একটু, আমার গায়ে পুরো এখনো জ্বর আছে, মাথাটা ঘুরছে, মানে যন্ত্রণা করছে। আমি মেডিসিন ছিল, স্যারিডন ছিল, আমি খেয়েছিলাম রাত্রে, আমি সারা রাত ঘুমাইনি জানো তো। আর আমি ভোরবেলা, মানে ভোরবেলা বলছি দুটো আড়াইটের দিকে রাত, তখন দুটো আড়াইটে বাজে, তখন আমি ঘুম থেকে উঠে, আমি ঘুম তো আসছে না, শুয়েছিলাম, তো উঠে আমি কি করবো কি করবো ফ্লিপকার্টে হাটকাচ্ছিলাম, ফ্লিপকার্টটা দেখছিলাম, দেখতে দেখতে একটা জিনিস অর্ডার করে দিয়েছি ওই আড়াইটের সময়, ভাবা যায়। তো কি অর্ডার করেছি সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, এখন আর বলছি না কি অর্ডার করেছিলাম, তো সেটা তোমরা অর্ডারটা আসলে তোমরা দেখতে পাবে, দেখাবো তোমাদের। আর কি বলো, আমি nelpolis পরি না তো জানো, কালকে এখানে একটা বাইজি পড়ছিল, তো পরিয়ে দিয়েছে আমার হাতে, আমি কিন্তু পরি না, আমার ভালো লাগে না পরলে nelpolis, আর পরিও না আমি, কাজ বাজ করি তো উঠে যায় আমার হাত থেকে, আর আমি পরি না, কখনোই পরি না। তো আমার ভিডিও দেখেছো, আমার হাতে কখনো nelpolis তোমরা দেখতে পাবে না, কিন্তু কালকে পরে ফেলেছি। <laughs> কেমন লাগছে জানিও, ঠিক আছে? আমি তো পরি না, আর কালারটা ওর ওর তো আমার যেহেতু না, তো বলতে পারছি না কালারটা দেখে বলো। যাই হোক পরে কথা বলছি, ঠিক আছে?
এখানে রান্না বসিয়েছি, এই যে দেখো এখানে বেগুন ভাজি করছি আর ডিম রান্না হবে। এই যে ডিম সিদ্ধ করা হয়ে গেছে, আর মাংসটা এখন আসেনি, মাংসটা নিয়ে আসছে, তো মাংসটা একটু পরে রান্না করবো। আর আমি না বেগুন ভাজা করলে তোমাদেরকে একটু জানিয়ে দিই, তোমরা যারা জানো না হয়তো অনেকে জানো, তো আমি বেগুন ভাজার সময় না একটু চালের গুঁড়ো দিয়ে দিই বেগুন ভাজার উপর, মানে হলুদ নুন যেভাবে মাখাই ওইভাবে একটু চালের গুঁড়ো মাখিয়ে নিই, তাহলে বেগুন ভাজাটা একদম নরম হয়ে যায়। না দেখবে বেগুন ভাজলে মানে নরম হয়ে যায়, কিছুক্ষণ রাখলে দেখবে একদম নরম হয়ে যায়, মিটিয়ে পড়ে। তো চালের গুঁড়োটা দিলে না একদম কিচ্ছু হয় না, পুরো শক্ত হয়ে থাকে, ক্রিস্পি হয়ে থাকে একদম, যেরকম বেগুন ভাজার আগে থাকে সেরকমটাই থাকে। তো দেখবে একবার ট্রাই করে এরকমটাই হবে। এই যে আমি এখানে ভাজা করে নিচ্ছি, প্রায় হয়ে গেছে, আর ফুলদানা দেওয়া হয়ে গেছে আমার। তো শ্বশুর আসছে, তারপরে আবার আমার ভাই আসবে না, ভাবি আসবে আর ভাইপো আসবে। মানে আমার বড় ভাই তো এখানে থাকে না, অন্যদিকে থাকে, যারা ব্লগ দেখো তারা জানে, কিন্তু আগে বলেছি এখানে থাকে না, তো ও দেখতে আসবে মাকে, আর আমি আজকে বাড়ি চলে যাবো। তো চলো রান্নাটা সেরে নিই, পরে কথা হচ্ছে। কার সঙ্গে কথা বলছিলে? বিকাশের সাথে আসলে? বোঝে না এরা, আমার কাছে দাও।
বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর এখান থেকে কিন্তু বাড়ি যাবো না, ডাইরেক্ট আমি যাবো না বাবুকে নিয়ে doctor এর কাছে। বাবুর ঠান্ডা জ্বর এসছে, তো আগে ওকে নিয়ে doctor এর কাছে যাবো। তো এই যে আমি sari পরেছিলাম, এই শাড়িটা কিন্তু আমি আমার মা আমার যাকে দিয়েছিল তখন আমি ওই শাড়িটা নিয়েছিলাম, এরকম সেম sari, ওরটা হলুদ আমারটা ব্লু কালার। ব্লু কালারটা আমার একটু বেশি পছন্দ হয়, তার জন্য যখন কিনি বেশিরভাগটা আমার ব্লুই আসে। তো এই শাড়িটা কিন্তু বাংলাদেশের মনে হয় সবাই কিন্তু এই শাড়িটা পরছে, এখন খুব ট্রেন্ডিং এই শাড়িটা ভীষণ চলছে। তো কেমন লাগছে বলো, শাড়িটা কেমন লাগছে আমাকে পরে কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমি এখন বেরোবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। বাবুকে বললাম doctor কাছে নিয়ে যেতে হবে, বাবা বাড়ি যাও, বাড়ি ফিরবো, তো একেবারে বাড়িতে ফিরে কথা হচ্ছে বা বাবুর সঙ্গে দেখা হলে তারপর কথা হচ্ছে।
তো বন্ধুরা বাড়িতে আসলাম একটু আগে, এসে ঘরটরগুলো ঝাড় দিলাম, দিয়ে গুছালাম, দিয়ে তারপরে একটু বসলাম। এই যে দেখো ঘরটা মুছে তারপরে বসলাম। আর আসলে কি বলতো, মানে doctor দেখানো হয়ে গেছে অনেক করে, একেবারে সে কি বলবো, টোটো অটো কিচ্ছু পাওয়া যাচ্ছে না। আর আজকে যেহেতু সরস্বতী পুজো ছিল, সবাই রিজার্ভ করে ঘুরে বেড়াচ্ছে, তো সেই জন্য টোটো অটো কিছু পাওয়া যাচ্ছিল না। আর কি বলবো, সন্ধ্যা হয়ে গিয়েছিল, এখন সাড়ে সাতটা মতো, সাড়ে সাতটা বাজে, আজান দিচ্ছে ঈশার। কি বলবো, শরীরটা আবারও খারাপ হয়ে গেছে আরো। মানে ওখান থেকে এই যে মেডিসিন নিয়ে আসলাম, ওই বাবুসোনার যেখান থেকে doctor দেখালাম ওখান থেকে মেডিসিনটা নিয়ে আসলাম। তো চলো, আর ভালো লাগছে না, জানো তো, নাক মুখ পুরো বুজে আসছে। তো নেক্সট ভিডিওতে আবার কথা হচ্ছে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।